ইনি হলেন দানবীর রণদা প্রসাদ সাহা। ইনি তৈরি করেন বতুরে খাল। এই যে বতুরে খাল, এই বতুরে খাল নামক স্থানে গড়ে তোলেন মানুষের সেবার জন্য, মানব সেবার জন্য বিশাল বড় এক হাসপাতাল, নাম কুমুদিনী ফার্মাসিউটিক্যাল। এখানে গরিব মানুষের জন্য অত্যন্ত সহজে চিকিৎসা নেওয়া যায়। যারা অনেক গরিব তারা এখানে চিকিৎসা নেয়। যেমন আমরা আসছি, আমার শালার বউ অসুস্থ, এই কারণে আমরা কুমুদিনীর ভিতরে দেখতে যাচ্ছি। এখানে একটা নিয়ম আছে আসলে, সত্যিকার কথা যেটা, রোগীর পক্ষ থেকে কোনো লোক হসপিটালের ভিতরে অ্যালাউ না। তবে বিশেষ সাক্ষাৎকারের জন্য প্রত্যেক দিন দুপুর দুইটা হইতে সাড়ে চারটা পর্যন্ত ভিতরে লোক যাওয়া আসা করা যায়। তবে ভিতরের খাবার কোনো অ্যালাউ না, বাহিরের খাবার অ্যালাউ না, ভিতরে খাবারের ব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা খরচে চিকিৎসা দেওয়া হয়। অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশ। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকতেছি। ভিতরের পরিবেশটা আরো সুন্দর, সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মেন ফটক দিয়ে আস্তে আস্তে আমরা হেঁটে চলেছি, সামনে যাব ভিতরের উদ্দেশ্যে। এখানে প্রায় বারোশো বেড আছে, প্রত্যেকটা বেডেই রুগী আছে। কারণ এখানে বেশি রুগী থাকার কারণ হলো এখানে বিনামূল্যে চিকিৎসা করা হয়, খাবার দেওয়া হয়। আগে ওষুধ দিত, কিন্তু এখন আর ওষুধ দেয় না বিনামূল্যে। ওই যে দেখা যাচ্ছে রণদা প্রসাদ সাহার ছবি, পরে একসময় ভালোভাবে দেখাবো আপনাদেরকে আশা করি। বেশি ঘোরা যায় না ভিতরে, তো অল্প পরিসরে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই তো আমরা হসপিটালের ভিতরে ঢুকলাম। এটা একদম গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে অনেক রুগী, এভাবে প্রত্যেকটা ফ্লোরেই রুগী আছে। তাদের সেবা চিকিৎসার জন্য প্রত্যেকটা ফ্লোরেই পর্যাপ্ত পরিমাণ নার্স এবং ডাক্তার আছে। তারা আত্মমানবতার সেবায় সেবা করে। তো হঠাৎ করে আমি ছাদে উঠলাম, ছাদে উঠে পরিবেশটা দেখলাম, একটু মেঘলা ও কিন্তু পরিবেশটা অনেক ভালো লাগলো আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কুমুদিনীর সম্পূর্ণ রূপটা দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ না, মানে অল্প পরিসরে। সম্পূর্ণ দেখাইতে গেলে কমসে কম পঞ্চাশ মিনিটের ভিডিও তৈরি করতে হবে। এখানে শুধু টাঙ্গাইলের নয়, সারা দেশ থেকে রোগী আসে। রোগী আসে চিকিৎসা নেওয়ার জন্য। বিশেষ করে যারা গরিব এরাই আসে। তারা টাকা খরচ করতে পারে না প্রাইভেট হসপিটালে কিংবা সরকারি হসপিটালে তেমন একটা যত্ন আত্তি হয় না, এরাই আসে। তো আমরা সময় শেষ, এখানে বাইরে যাচ্ছি। তো এখন আপনাদেরকে দেখাবো রণদা প্রসাদের ছবি, দানবী রণদা প্রসাদ সাহা। তো আমরা বেরিয়ে এলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য একটা সিএনজি খুঁজতেছি কিংবা অটো খুঁজতেছি। অটো পেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।